A N, ban.
তারপরে লেখো bat.
Bat. B A T, bat.
Win লিখতে পারবে? উইন।
Win. W I N, win.
Jet.
Jet. Jet মানে কি? Jet. J E T, jet.
E T.
E T. Jet. এটি না? এটি হয় at.
It, jet. Jet মানে হচ্ছে দ্রুত গতির বিমান।
দ্রুত গতির বিমান। জেট।
লেখো হচ্ছে kit.
Kit. K E T, kit. K
ইট, ইট।
একটু করে দিছি।
ইট, ইট কিভাবে লিখি?
I T. I T, it.
আচ্ছা, রান লেখো তো, রান।
রান।
নিচে লেখো।
না, এনে লেখেন। আর
আন।
আন।
আচ্ছা, লেখো বিগ। বিগ লেখো তো বাবা, বিগ লেখো।
বিগ।
লিখতে পারবে?
B.
ব, ইগ, তাই না?
ইগ।
ইগ কেমন লেখো আমরা?
I G, ig.
তারপরে লেখো হচ্ছে ব্যাড।
ব্যাড। খারাপ। B B A D, bad.
আর যদি বিছানা বেড হতো তাহলে কি হইতো?
B E D, bed.
Good, সাবাস।
তারপরে লেখো গুড।
গুড। ভালো।
হুম।
G double O D, good.
তারপর লেখো হচ্ছে Tom.
Tom.
হুম।
T O M, Tom.
তারপরে লেখো জিম।
Jim.
হুম।
Jim.
C মানে দেখা।
লুক।